এরা দাম 85 86 যাই চাই, একদম 80।
80।
87। এটা ফার্ম বাড়ি বাড়ি যদি 95 নেয় তাও ভালো এটা।
আর একটু তাই দাঁত হয়েছে?
জি, দাঁতে না এটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে রাতের গাবতলী হাট থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ বুধবার 11 September 2024। এই সময় হাটে গরু বেচা কেনা কেমন কি হচ্ছে, বিশেষ করে মাংসের গরুগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই বিষয়টি একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। এরই মধ্যে মাংসের দাম কিন্তু এক এক জায়গায় এক এক রকম। তো দেখা যাক গাবতলী হাটে ওনারা কেমন দামে বেচা কেনা করছে। রাস্তার এই প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত আমরা গরু দেখছি, তবে সেই গরুগুলো যেটা দেখছি অধিকাংশ গরুই কিন্তু বকনা গরু, গাভী গরুগুলোই আমরা দেখছি। ষাঁড় গরুর সংখ্যা খুবই কম দেখছি। পাশাপাশি আরেকটি বিষয় যে ফ্রিজিয়ান গরুগুলো আমাদের চোখে পড়ছে। আমরা ধীরে ধীরে আপনাদেরকে একটু শেডের নিচে নিয়ে যাই, দেখি একটু সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখানো যায় কিনা, দেশি ষাঁড় গরু। মাশাআল্লাহ, সুন্দর সুঠাম দেহ, মাঝারি সুঠাম দেহ, দেশাল গরু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহ দিলে মোটামুটি ভালোই ভাই।
বেচা কেনা কেমন হচ্ছে? কয়টা আছে গরু?
এখন আছে 4টা আছে আর কি, একটা দামাদামি বলতেছে।
আচ্ছা, এটা দামাদামি হচ্ছে নাকি?
হ্যাঁ 4টা আছে। জি জি, আমি 74 বলে দিছি আর 70 বলছে।
কত? আচ্ছা, এখন লাস্টে যা হয় নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপরে একটু ছোট করে দেখাই, যেহেতু ওটা দামাদামি হচ্ছে, যদি হয়ে যায় সেটা দেখাবো। লালটা,
এটা চাওয়া 85, একবার বেচা দাম হলো 82।
হ্যাঁ 82, কমিয়ে বলেন একটু।
না কই কমে এখন কষার কাছে বেচতেছি দেন না।
এখন তো আচ্ছা
এই আজকে বেচলাম এটা কটা 12টা,
আচ্ছা, মোটামুটি 80 হলে বেচবেন।
না 82,
82 তো চাইলেনি, আমি তো 75
না 85 চাইছি, 82 হলে বিক্রি করুম। আচ্ছা আপনার কথা হলো 81 যান, আলহামদুলিল্লাহ যান 81।
বুঝতে পারছি। 81। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হলো ভাই? কি হলো?
কত?
কত?
70।
70 70 নাকি বলছে?
এই যে ভাই গেছিল, এই ভাই গেছিল, যে যাতে করুন সে ভাইও গেছিল, সেই আটেও গেছিল।
হ্যাঁ দর্শক, একটু আপনাদেরকে বলতে চাই যে সেই সিরাজগঞ্জ বগুড়ার পাশাপাশি চান্দাইকোনা হাটে গিয়েছিলাম। সেই হাটে গিয়ে ভাইদের সঙ্গে দেখা হয়েছিল, দেখি যে গরু কিনছে। ভাই হয়ে গেল 70 না? মাশাল্লাহ মাশাল্লাহ, বলতে বলতে কিন্তু হয়ে গেল। এরই মধ্যেই যখন মানে কথা চলছিল এর মধ্যে কিন্তু নিয়ে গেল। তো যাক, ভালো লাগলো, 70 দিয়ে নিয়ে গেছে। ওটা 81, এটা কত দিবেন?
এটা ভাই চাওয়া 95, ঠিক আছে, বেচার দাম একবারে 87 হলে দিতুম ভাই, 87।
হ্যাঁ 87।
এটা ফার্ম বাড়ি বাড়ি যদি 95 নেয় তাও ভালো এটা।
আর একটু তাই দাঁত হয়েছে না?
জি, দাঁতে না এটা,
সেটা বলছে, ভালোই বলছেন যে ফার্ম পার্টির জন্য বা ফার্মের জন্য আর কি এটা হয়, কারণ গরুর চেহারা সুন্দর আছে মাশাল্লাহ।
এটা ফার্মের জন্য ভালো ভাই। সাইওয়াল,
হ্যাঁ তাহলে কত কত ফাইনালি কমায় দেন?
সাইওয়াল এটা 87 হলে দিতুম ভাই, 87।
87 87। তবে বিষয় হচ্ছে যে হাটের মধ্যে তো যে কোনো সময় কষা এসে হয়তো বা নিয়ে নিতে পারে। আর একটা গরু আছে, এটা তো গোস্তের গরু বলেন, এটা কমায় বলেন।
জি, এইটা একবারে ভাই 95 চাওয়া 90 হলে বিক্রি করুন ভাই।
90।
জি
আর একটু কমাবেন না?
না দাদা, না দাদা, কম দেই তো, কম দেই তো।
কমাবেন না? গরুর বাজার তো এখন কম না ভাই একটু।
এই যে 87,000 টাকা কোনো শহরে কিনা যা, আপনি তো গেছিলেন, এই 87,000 কোন শহরে পাওয়া যাবে?
হ্যাঁ
কোনো জায়গায় পাবেন না।
দাম কি একটু কমতেছে ধীরে ধীরে না?
কম দিই তো কম ভাবে কমাই না, কম দিতেছি, হস্তাই না হস্তা বেচুম, আমার কি।
বা মোটামুটি কয়টা করে যাচ্ছে দিনে আনুমানিক এখন?
এখন আমি কালকে আনছিলাম হলো 16টা, 16টা করে 3 করে আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, তাও ভালোই যাচ্ছে তো।
হ্যাঁ, আর আমি ওই যে কম দামে সিল করি, কম সিল করি, বুঝলেন না?
আজকে হাটে অনেক গরু দেখলাম। আচ্ছা, নাম্বারটা বলে দেন।
017 6 00 43 118।
017 6 00 43 118।
জি জি জি,
আমাদের মঞ্জু ভাই মমতাজের এলাকার মানুষ, যদিও মমতাজ কই এখন বলেন তো?
কইতে পারবেন মানুষ তো হে, হ্যাঁ এ তো মানুষ, বুঝলেন না?
আচ্ছা, শিল্পী মমতাজ আপনাকে চেনে তো?
হ্যাঁ, শিল্পী মমতাজ চিনে, চিনব নাকি, আমাকে এলাকার বাড়ি।
বাহ বাহ, তো ঠিক আছে, আবারও গান শোনা হবে। আপনার গান তো আর শোনা হয় না, আবার গান শোনা
হ্যাঁ, মমতার কেন আর জীবন আমরা শুনি নেই, জীবন শুনি নেই, ভোটই দেই নেই, ভোট দিলে কি মমতা ফেল যায় নাকি?
শোনেন নাই? হ্যাঁ হ্যাঁ, স্বাধীনতার পরে এখন উল্টা দিকে যাচ্ছে নাকি?
তাহলে পাশই করে। হ্যাঁ, না না, আমি একটা কথা বলি আপনাদের, টুলু যে নিয়ে পাশ করছে হেরে এলাকাতে কিন্তু মমতাজ পাশ করে আইছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, হ্যাঁ
টুলু যদি ভোট পাইছে 5,000, মমতাজ পাইছে 15,000।
হ্যাঁ, আচ্ছা,
রাষ্ট্রে মমতাজ এলাকা আমরাই ভোট দিই নাই, আমাকে না এসে ভোট আমরা দেই নাই, কম পাইছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
দেন দেন একবারে 84,000 টাকা দেন।
এর মধ্যে আবার কথা শেষ করছিলাম, আকরাম ভাই ঢুকে গেছে।
হ্যাঁ, 84 দেবো।
হ্যাঁ
গাই গরু আর ষাড় গরু একদম না অন বুঝছো তো কেমনে কইলা একটুখানি বেশ কো
না, হ্যাঁ, স্বর্ণ রূপে যদি একদম হইতো তাহলে মানুষ রূপেই পড়তো, তাহলে স্বর্ণ পড়তো না।
রুপাই পড়তো। ক বেচে ক, বেচে ক, ক বেচে ক, জায়গায় বেরেক দাও নগদ টাকা।
দেন কত দিবেন, দেন দেন জায়গায় বেড়ে কত দিবেন কন? একদম ইয়েস তাহলে নো, উপরে 2,000 টাকা লাগবো, একটা হাজার কম হইব না, না হবে না।
ইয়াস, 5,000 দেবো, 5,000, একবারে 5,000, 5,000।
কি জানি কয় উপরে 2000, এই কয় 5000। তা আপনিই তো বেশি বললেন, এই তো কমই চাচ্ছে নাকি?
আমি 82,000 বলে দিছি, খাটলি নিব না খাটলি নাই।
আচ্ছা আচ্ছা,
1 2 3 4।
এর গরুলের ভাই লাভ করতে পারি না।
তাই শক্ত।
আমার ওই যে চান্দা, কোন চান্দা,
এরম এরম হান্দা হান্দায় এরম চাপাবাজি বাড়ায় কি কম।
হ্যাঁ,
এই যে ভাই দেখছে, ভাই দেখছে হাটে গেছিল, এসব দাম করে মারবার আসে।
হ্যাঁ, জায়গায় মতন দাম বেশি আছে, এখানে এলে চুতি হয়তো হয়, এখানে এলে চুতি হতে হয়, এটা কইতেছি।
দাদা নিচে কাটবে না, নিচে কাটবেন, এই যে করে দেন, দে ভাই, এই যে দুইটা পর্দা হেঁটে দিন,
ব্যবসা অনেক কঠিন, সবই আল্লাহর দান,
বারে না, দেখা যাক আকরাম ভাই একটা দাম দিচ্ছে।
দুইটা হস্তা হেঁটে দিন, এই দিন, এই দিন, দুইটা হস্তা হেঁটে দিন
তার জন্য তোকে আল্লাহ মহান। দিছো দিছো।
ভাই।
এটা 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 পাকা গরু আর ওটা কাঁচা গরু, তাই না?
13টা বেচলাম ভাই।
ডুলডুলা ডুলডুলা। এই আমার গব্বর সিং এর একটা গরু দাম দিছি 77 নিচে, আমি একদম 75 কিনলাম।
আচ্ছা,
ঢিলা 100 কেজি গোছ আছে, 110 কেজি পাইবেন আন্দাজি ফাটাক বারে।
কোন কোন কোন
100 কেজি গোছ আছে, 75,000 বলে দিছি, আর 1,000 খরচ 76, ও নিব 77।
এই এক নম্বর এই করে দেখবেন না ভাই, ওটা নিচে কাটবে না ভাই।
না দিবেন, এটা দিবেন তো ওটা কারো
আরে জ্বালা রে, না হলো না।
আর গব্বর সিং এর তো।
দর্শক ভালো লাগছে যে আমরা দেখি অন্য গরু দেখানো যায় কিনা। আসসালামু আলাইকুম সুখচান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
গরু কিরকম বেচা কেনা হচ্ছে ভাই
গরু তো ভাই আছে আছে হচ্ছে, ঝুরুক ঝুরুক বেচা কেনা হতাছে।
এখন? মানুষ কিসের জন্য নিচ্ছে মোটামুটি?
ওই যে মিলাদের নবী ছিলনি মিন্নি করছে মানুষ।
ও সিরাতুন নবী বা মিলাদুন নবী উপলক্ষে মানুষ নিচ্ছে না?
হ্যাঁ, দু চারটে লিখছে ভাই।
গোশতের জন্য তো নিচ্ছে, মানে এমনি।
আর গোসল লাগে, গোসল লাগে, সিন্নি মিন্নি করে, বুঝেন না কথাটা।
আচ্ছা, কতগুলো আছে গরু?
গরু তো ভাই আছে 8টা,
8টা। সব ষাঁড় গরু, দেশি গরু নাকি
খালি দেশি, খালি দেশি।
খালি দেশি? দর্শক, আসলে দেশি গরু আর ফ্রিজিয়ান, হলিস্টিন ফ্রিজিয়ান সেটাও দেশি ঠিকই আছে আমাদের দেশে, কিন্তু বাইরের জাত। তো হলিস্টিন ফ্রিজিয়ান একটু কম থাকে দাম, এটা বাস্তবতা, কারণ যেহেতু ওটা খুব দ্রুত বর্ধনশীল, যার কারণেই ওই গরুটা। এবং স্বাদের দিক থেকে যদি বলেন, সেটা দেশি গরু যতটা স্বাদ লাগে দেশি গরুর মাংস, ফ্রিজিয়ান কিন্তু অতটা লাগে না।
আরে দেশি গরু এক টুকলা খালি শরীর গরম হবে, গরম,
বাহ, এমনিতে গরম ভাই, এর মধ্যে আবার যদি আরো গরম হবে, আপনার তো মুশকিল আছে।
আরো গরম হবে, আরো গরম হবে।
গরম করা গরু দেখি আজকে। এটা কি
আচ্ছা দেখেন গরম আছে কিনা গরুর,
দেখি, গরুর তো গরম তো থাকবে।
গরু গরম আছে কিনা দেখেন।
হ্যাঁ, এটা কি দেশি গরু তো? দাঁত হইছে?
অরিজিনাল খাঁটি দেশি, 2 দাঁত।
খাঁটি দেশি দুই দাঁত। কন, এটা কত হলে বেচার চিন্তা ভাবনা?
এটা দাম ভাই 75 চাই, বুঝছেন?
হ্যাঁ,
একবারে 70 দাম, 70
70। বেশি হলো। এখন মানুষ গরু নিচ্ছে না, গোস্তের দাম কম, সেই হিসাবে বলেন।
একবারে।
হ্যাঁ,
কোনো আপনি কোনো আপেল হবে না, একবারে 68 হলে বেচা যাবে এটা।
আচ্ছা, আর একটু কমান যায়
না না না, আর হবে না, আগে তো কইছে ভাই, না আর কম হবে না,
একবারে।
500 টাকা ছাড় দেন।
না না না।
কত?
রিপন ভাই লেগে 500 টাকা ছাড় দেন।
রিপন ভাই 2000 টাকা ছাড় দে, 2000 টাকা যা
500 টাকা না দিলে 2000 টাকা দেওয়া লাগবে। হ্যাঁ, 2000, তাহলে 68-তে 2000 নাই, মানে 66। হ্যাঁ ভাই,
রিপন ভাই লেগে দেন 500 টাকা ছাড়।
500 টাকা দিলে হবে, হাজার দুয়েক দেওয়া যায় না।
একটা ইজ্জত আছে।
আচ্ছা 1000 যান।
দিলাম যান 67।
কত? 67। 67। যা মাশাআল্লাহ, সুন্দর একটা দেশাল গরু, আপনারা 67,000 ইনশাল্লাহ নিতে পারবেন এটা। এরপরে আরো একটু গরু দেখাই। এগুলো আসলে মাংসের গরু, এগুলো যেহেতু আবার বলি যে দেশাল গরু, এগুলো গরু ছোট সাইজ গরু, এই গরুগুলোর মাংসের দাম একটু বেশিই পড়বে। এটা কেমন কি ভাই?
এটা দাম চাইছে 85, বেচা বিক্রি বুঝছেন একই দাম, একদম 77,000, 77।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 77। একটু ওজনের ধারণা দিবেন কেমন?
ওজন 105 কেজি খাঁটি গোছ।
105 কেজি।
হ্যাঁ খাঁটি মাপা, একদম মাপা, খাঁটি সর্ষের তেল, একটু কম হবে না।
একবারে মাপা বললেন নাকি? হ্যাঁ, কম হবে না তো আবার? বাহ,
5 কেজি
105 কেজি, দাম হচ্ছে 77।
77। হ্যাঁ
77। বাহ, সুখচান ভাই একবার মাপা দাম বলছে, মাপা ওজন বলছে। 77,000 105 কেজির গোস্ত। আর এই লালটা
লালটা 110 কেজি আছে।
110 কেজি। এ না একই রকম মনে হয়,
আপনার এটা চোখ আছে না?
না ভাই, 110 কেজি হবে ভাই।
এটা একটু বাড়বে, মোটা তো ওটাই মনে হচ্ছিল
এই গরুটা দু পদে নিব, ফারামালারা নেব, খাই পাটি নেব, যেদিক দিব সেদিক হবে।
দুপদে। আচ্ছা, তো এটা কত? 78।
না না, এটির দাম একবারে 83।
কি কয়? 83। তো ওটা 77 হলে এটা তো 78 হওয়ার কথা।
5 কেজি গোছের দাম কত?
5 কেজি 600 করে 3000 টাকা,
আরে 700 টাকা করে।
700, 600 করে ধরেন।
হ্যাঁ না, 600 করে দিতে পারো না, 700 টাকা করে, 700 করে।
আচ্ছা কেন দেশি গরু? না দেশাল গরু ঠিকই আছে। তাহলে আরো 4000 ধরলেন, তো 77 আর 4 81 হয়।
আরে না, একটু বেশি আছে না, গরু ভালো তো, এটি 83।
ও 83।
হ্যাঁ না আর কম না এটা।
আচ্ছা আর একটু কমায় বলেন, 80 বলেন।
আরে না, 80 তো দাম দিছি, হবে না, না না 82 যান।
আচ্ছা 81 বলেন। 81 হয়? আরে হয় রে ভাই, 82।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা 82, 82 আমাদের সুখচান ভাই।
এই যে কালো বাবু, কালো মানিক, কালো মানিক, হ্যাঁ কালো মানিক,
কালো বাবু ও কালো মানিক, এটা একবার ভরাট গরু, কালো মানিক। কালো মানিক কেমন কি করবেন বলেন?
কালো মানিক দাম যাচ্ছে 105।
আচ্ছা
বেচা বিক্রির বুঝছেন, কোনো কমই কম তো নাই।
হ্যাঁ
যদি কাস্টমার পছন্দ হয় তাহলে নিয়ে যাবে একবারে 85।
হ্যাঁ 85, 85। আর একটু কমানো যাবে না ভাই?
না
একটু কমিয়ে বলেন, ধরেন একটু মোটামুটি একটু কম হলে আপনাদের কাছে আসবে
1000 টাকা কম ধরেন মহাজন, 1000 টাকা কম ধরেন।
আচ্ছা যান একবারে।
কাস্টমার।
আর আরেকটা কথা কই,
হ্যাঁ লোকজন আছে, ঘুরে বলেন ওইদিকে, ক্যামেরার দিকে বলেন।
আপনারা গরু নিজের মন শুনে দেখে নেবেন, কারোর সাপোর্টে গরু কিনলে লস খেলে আপনার হবে, আমার হবে না।
হ্যাঁ আচ্ছা,
আর আপনার গরু সবসময় নিচে নামাই দেখা কিনবেন না।
মানে উঁচুতে না, উঁচুতে থাকলে গরু বেশি
আমি কেন, আমার বাপকেও ছাড়বেন না, গরু নিচে নামাই, নিচে নামাই পছন্দ করে নেবেন।
না। আপনার আব্বা তো আর এই জায়গায় গরুর ব্যবসা করে না, করে? মানে ওটা কথার কথা নাকি?
কথার কথা বলতে মানে কাস্টমার ঠগে না।
কথার কথা বলছে, যেই হোক ভালো কথা। হ্যাঁ নামায়া দেখে শুনে তারপরে নেবেন। গেল, ওটার দাম বলছি তো কত? 85।
হ্যাঁ দান আরো 2000 কম।
হ্যাঁ 85 গেল। এর আরো 2000, আরে 83।
হ্যাঁ
তাহলে তো আবার একটু দেখাতে হয়। দেখেন এটা, এই যে এটা কিন্তু ভরাট গরু একটা, 4 দাঁতের গরু, 83,000 এটা। ওরে পা স্লিপ করতেছে। 83। হ্যাঁ এরপর দেখা যাক আরেকটা কি আছে রে।
এই যে
হ্যাঁ
এটার নাম টাম থই নাই,
হ্যাঁ দেশি গরু।
এর না দেশি গরু, খাঁটি সর্ষের তেল, বুঝছেন।
কত তেল?
এটার দাম চাচ্ছে 105, বেচা বিক্রি একবারে 92, একদম 92।
আচ্ছা 92, 92, 90 বলে দেন।
আচ্ছা যান 90।
আচ্ছা যান আপনার কথা।
90, 90, 90। দর্শক 90 বলে দেওয়া হলো আরেকটা গরু, তবে অনুমানে বললাম।
এই দেখেন
বাহ এটা সুন্দর ভাই,
royal Bengal tiger
royal Bengal tiger. তো রয়্যাল বেঙ্গল টাইগার তো সেই সুন্দরবনে থাকে, সুন্দরবন থেকে গাবতলী হাটে নিয়ে আসলেন।
ধরে লিয়েছি খাঁচা দি,
বা মাথায় আবার চাঁদ কপাল,
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। এগুলো অরিজিনাল দেশাল গরু, দেশি গরু, এবং সব মিলিয়ে খুব সুন্দর গরু।
এই টাকা
যাই হোক, এ ভাই এটার ওজনের একটু ধারণা দেন তো, কয় মণ গোশত পাবো?
ওজন আছে 110 কেজি।
110 কেজি, 2 মণ, 2.5 মণ, 2.5 মনেরও বেশি না?
যে
ওই 2.5 মনের থেকে 10 মণ 10 কেজি বেশি বলছেন। আচ্ছা এটা তাহলে কেমন কি?
এরা দাম 85 86 যাই চাই, একদম 80।
একদম 80, আর কমানো যায় না?
না ভাই, এটা বাড়ি গেছে, বাড়ি গেছে, এটা 80 80।
80, 78,
যদি বলেন 80,000-এর মধ্যে 100 টাকা কম হবে, তাও হবে না, এটা 80 লাগবে।
হ্যাঁ, 100 টাকা কম হবে না। আচ্ছা আচ্ছা, 100 টাকা কম হবে না। তবে এটা 80,000, এটা কিন্তু পছন্দনীয় একটা গরু। মাংস কতটুকু কি হবে সেটা না, তবে
110 কেজি খাঁটি, খাঁটি 10 কেজি আছে।
110 কেজি খাঁটি এবং গরুর চেহারা সুন্দর। আর চেহারা সুন্দর হলে তার তো কিছু দাম থাকবেই। তার চুজটা ভালো, গলকম্বল, তার বডি খুব সুন্দর এবং একেবারেই দেশি।
আকিকা, আকিকা যা দিক যাবেন সেদিক যাবে। আকিকা দিলে ভালো হবে, খায়ার লাগিয়ে নেবে, ফাংশনে লাগিয়ে নেবেন, বউ ভাতা নেবেন, মুসলমানি নেবেন, যেদিকে যাবেন সেদিক হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার একটা গরু। এর নাম দিয়ে দেন, এটা তাহলে নিয়ে যাবেন।
রয়্যাল বেঙ্গল টাইগার।
ও, রয়্যাল বেঙ্গল টাইগার, আমি ভুলে গেছি। রয়্যাল বেঙ্গল টাইগার একদম 80, আমাদের সুখচান ভাই বলেছে। এটা কি লিটন বাবু?
লিটন বাবু
দেখা যাক, লিটন বাবুর তো দাঁত হয় নাই মনে হয়,
না, লিটন বাবু দাঁত হয় নাই, হ্যাঁ
মানে বাবু মানুষ, ছোট মানুষ,
দেখার বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে। তা লিটন বাবু কত?
লিটন বাবু একদম দাম চাইলে 65, একদম 52।
একদম 52।
হ্যাঁ, ঘুঘুরের বাচ্চা।
গুড়ের বাচ্চা 52, মোটামুটি 50-60 কেজি গোস্ত তো, 70 কেজি।
আরে 70 কেজি আগে কন। হ্যাঁ
আমি তো ভাবছি 60 কেজি, 70 কেজি।
আগে 70 কেজি কন।
লিটন বাবু 52,000। ঠিক আছে, আর আছে?
এই একটা আছে,
ও আরো আছে। বাহ, আমাদের সুখচান ভাইয়ের গরু আর একটা আছে, এটার কি অবস্থা?
এটা দাম 90 95 যাই চাই বুঝছেন, একবারে 85, 85।
85। আর একটু কমবে না?
আচ্ছা দান, এটাও 83।
83।
হ্যাঁ
না, ওগুলো 80 দিছিলেন, 80 82, এটা আবার 83 কেন?
এটি 83, এটি দেখ।
তা 82 দেন, 82 দেন,
আচ্ছা যান 82 যান যান।
82। আলহামদুলিল্লাহ, এটা 82-তে হয়ে যাবে। তো গরু তো আমরা সবগুলোই দেখলাম আজকে একের পর এক। দর্শক, আসলে প্রচন্ড গরম, গরমে সবাই নরম হয়ে যাচ্ছে। আমি নিজেও গরমে অসুস্থ হয়ে যাচ্ছি। সর্দি জ্বর এখন একেবারে কমন, এটা প্রায় সবারই হচ্ছে। আমাদেরও এই অবস্থা। ঢাকার বাইরে একটু গিয়েছিলাম, দুই একটা হাটে একটু দেখানোর চেষ্টা করেছি, সেটাও দেখেছেন আপনারা।
আরে সর্দি লাগলে বাদাম খাইতে হবে, বাদাম, বাদাম খাইতে হবে, ঝালমুড়ি দিলি বাদাম খাইতে হবে, আর নাহলে সর্ষের তেল দিয়ে চাল ভাজা খাইতে হবে, ঠান্ডা ঠান্ডা কেটে যাবে আল্লাহর রহমতে।
খাইলাম তো। এখন দেখেন পুরা একবারে ডাক্তারি প্রেসক্রিপশন আমাদের সুখচান ভাই দিয়ে দিল। আপনার পূর্বপুরুষকেও ডাক্তার বা কবিরাজ ছিল নাকি?
আগের মানুষের চাল ভাজা খায় তো ভালো তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে ঠান্ডা কেটে যেত।
কেটে যেত। আচ্ছা যাক, গরুর বাজার এখন কোন দিকে যাচ্ছে একটু ঢ্যাপ ঢেপা মানে কি,
গরুর বাজার ঢ্যাপ ঢেবা। হ্যাঁ গরুর বাজার কিনলে আর লোক না হাটে না।
নেওয়ার লোক নাই। তো গোস্তের দামও তো কম ছাড়তে চায় না।
গোস্তের দাম কমবে কি করে? আপনারা সবাই লাগে নিতে আসেন, গরুর দাম এমনি কমে যাবো। কারণ আপনার গরু নিতে আসছেন না, কষারা দুইটি দেড়টি নিয়ে যাইছে, ওরা তো কম দামে বেচে না।
ও ওরা বলে যে আপনারা কম দামে দেন না, এই জন্য পাওয়া যায় না।
কম দামে এসে নিয়ে যাক, নিয়ে যাক, গরু বিক্রি হবে না, গরু বিক্রি হবে 10টা, সেখানে হয় 2টা।
আচ্ছা,
এখন কী করবে ওরা, বা কী করবে ওরা তো কমায় না, 2টা কিনে দে।
এই জন্য হয় না।
হ্যাঁ, 017 40 76 40 লাস্টে 50।
আপনার নাম্বারটা জানিয়ে দেন। 017 40 76 40 লাস্টে 50।
আরেকটা ভাই, গরুর নিজের গরু নিজে কিনবেন, কারোর সাপোর্টের গরু কিনবেন না।
আরেকটা। আচ্ছা, হ্যাঁ বলছেন আপনি।
আর একটা কথা, গরুর নিচে নামায় কিনবেন, নিচে নামায় দেখা কিনবেন, ঠকবেন না।
হ্যাঁ, বাহ
নিচে নামাবেন, সব সময় নিচে নামে কিনবেন গরু।
বাহ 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 বাহ, ভালো লাগলো। এর মধ্যে ভালো লাগছে যে আমাদের গরুর ভিডিও যখন ধারণ করছি তখন অনেকে এদিকে এদিকে আসছে, একটু দেখছে আর কি যে কি হবে কি করতেছে, সবাই হাসি খুশি মানুষ। নিশ্চয় আমাদের মানে সাধারণ দর্শক, ফ্যান ফলোয়ার আছে, ই আছে। বাইরে কোথা থেকে আসা হয়েছিল?
মিরপুর থেকে ভাইয়া।
মিরপুর থেকে। কোথায়? সব মিরপুর।
মিরপুর। মিরপুর।
কি করা হয় ভাই?
আমি চাকরি করি।
আচ্ছা, এই গভীর রাতে গাবতলীর হাটে
জি। যা মানে ঈদের পরে আর আসা হয় নাই, তো আজকে চিন্তা করলাম অফিস ছুটি আছে কালকে পরশু, তো যাই যাই ঘুরে আসে।
কেমন লাগছে? কেমন হাট আছে না কি হয়েছে?
মানে কোরবানির সময়ের আমেজ তো আর এখন নাই, কিন্তু তারপরে এখনো জিনিসটা হলো দুধের স্বাদ ঘোলে মিটানোর মতো, ঠিক আছে, না পারতে এসা যে ভালো লাগার জিনিস পছন্দ, আইসা ঘুরে যাই। আর ঈদের সময় বলেন অফ টাইমে বলেন, আপনার ভিডিও তো মাস্ট বি দেখা দরকার।
খুব খুশি হলাম, খুব খুশি হলাম ভাই, দোয়া রাখবেন। হ্যাঁ, শিওর শিওর, কেন নয়।
ঠিক আছে ভাই, একটা ছবি তুলি।
আর ভাইদের কেমন লাগছে ভাই, ছোট্ট করে যদি বলেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। ঈদের পরে হচ্ছে চাঁদ রাতের পরে আজকেই ফার্স্ট আসা।
আচ্ছা,
মানে শখ, ছোটবেলা থেকে শখ ছিল যে
গরু দেখার মধ্যে আনন্দ কি?
অনেক আনন্দ।
অনেক আনন্দ।
জি।
আসলে মনে হয় এই জিনিসটা যারা এর সাথে সম্পর্ক নেই তারা মনে হয় বুঝবে না।
না না না,
গরু পাগলারা যারা, গরুর প্রতি যে একটা আলাদা ভালোবাসা বা মায়া, মনে হয় দেখলেই কেমন যেন মনের মধ্যে, এটা আসলে বুঝে মানে বলে প্রকাশ করা।
সবাইকে বুঝান যাবে না।
জি জি, ভালো লাগলো ভাই। দর্শক, ছিলাম এই গাবতলীর হাটে, আজকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটি ভালো লাগবে ইনশাআল্লাহ। এরপর থেকে নিয়মিত আপনাদেরকে নিয়ে আবারও গাবতলী হাট সহ অন্যান্য হাটের আপডেট দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। হাফেজ।